আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পিওর সাফরা মাসলিনের মধ্যে পিওর হ্যান্ড স্টিচ ওয়ার্ক করা, অর্থাৎ যেটাকে কাঁথা স্টিচ বলে আপনারা সবাই চিনেন বা আপনারা সবাই আমাদের কাছে রিকোয়েস্ট করছেন। সবাই বলতে অনেক আপুরাই যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট পারচেজ করেন, হোলসেলার আপুরা আমাদেরকে সবসময় বলেন যে আপু কাঁথা স্টিচ শাড়ি আনো, কাঁথা স্টিচ শাড়ি আনো। আসলে এই সেক্টরটা নিয়ে আমি কখনো কাজ করিনি, তার সাথে হচ্ছে আসলে একটু কনফিউজ ছিলাম যে আসলে কাজগুলো করার পরে কেমন হবে না হবে, বা আমি যেভাবে চাচ্ছি বা আপনারা যেভাবে ডিমান্ড করছেন সেভাবে হবে কিনা। সো যেহেতু কনফিউজ ছিলাম, that's why হচ্ছে আমি একদম পিওর গ্রাম থেকে, গ্রামবাংলার মা চাচিদের হাত থেকে, অভিজ্ঞ মা চাচিদের হাত থেকে করিয়ে এনেছি এই কাঁথা স্টিচ শাড়িটি আপনাদের জন্য। আমি জানি না আপনাদের কেমন লাগবে, বাট সামনাসামনি এই শাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন এবং কাজের ফিনিশিং সব কিছু ওভারঅল আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আশা করি আপনারাও যখন যেই এই শাড়িটা পারচেস করবে সে খুব ভালো একটা ফিডব্যাক দিবে, কারণ আমি একটা পিসই শাড়ি এখন ফার্স্ট করিয়ে এনেছি, কারণ এই এক পিস শাড়ি করতেই আমার অনেক দিন সময় লেগে গিয়েছে। সো আমি অলমোস্ট রানিংয়ে অনেকগুলো কাজ রেখেছি, বাট আপনাদের স্যাম্পল দেখানোর উদ্দেশ্যে এই এক পিসই আমি এখন আপনাদের সামনে প্রেজেন্ট করলাম ভিডিও করে দিয়ে। একদম ফুল ভিডিওটা আমি অল ওভার A to Z দেখিয়ে দিয়েছি, কোথায় কিভাবে কীরকম কাজ যাচ্ছে, কতটুকু কাজ যাচ্ছে এবং কীরকম কালার কম্বিনেশন যাচ্ছে। যেহেতু কাঁথা স্টিচ শাড়ি, তার মানে হচ্ছে এখানে অনেক কালারের ভেরিয়েশন থাকবে, অনেক কালারের নকশা থাকবে, তার কারণে আমি একটা সফট কালার বেছে নিয়েছি। এটা হচ্ছে একটা পিচ কালারের মধ্যে, এবং এই কালারের মধ্যে যে কালারগুলো আমরা ইউজ করেছি নকশাগুলো করার, ফুটিয়ে তোলার কারণে এখানে স্কাই ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে, পার্পল কালার আছে, পিচ কালারের একটা ভার্সন আছে, অরেঞ্জ কালার আছে। সো ওভারঅল মিলিয়ে অনেকগুলো কালারের সমাহার আছে এই শাড়িটার মধ্যে। সো যারা একদম শৌখিন মনা, একদম শৌখিন মানুষ, তারাই হচ্ছে এই শাড়িটার মর্মটা বুঝতে পারবে, I wish. এবং এই শাড়িটাতে আমি কিন্তু পুরোটা শাড়ি অল ওভারটা দেখিয়ে দিয়েছি। এখন যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে শাড়িটার ব্লাউজের পিসটা। ব্লাউজটা একদম অল ওভারটা আপনারা কাজ পাচ্ছেন, স্লিভসে পাচ্ছেন, বডিতে পাচ্ছেন। সো খুব সুন্দর একটা ব্লাউজ হবে। এবং এই যে কুচির পোর্শনটা দেখতে পাচ্ছেন, কুচির পোর্শনে কিন্তু জাস্ট কলকা করে আপনার কাজগুলো পড়বে এবং বাকিটা পুরোটা জমিন জুড়ে কিন্তু অল ওভারটা আপনার এইভাবে ওয়ার্কটা যাচ্ছে। সো এই সুন্দর শাড়িটি যে পারচেস করতে চাচ্ছেন এখনই ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। Thank you.